আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? একটা দুইটা না, আমি সবসময় আমাদের মিটিং এ যারা থাকেন গার্ডিয়ানরা জানেন, আমি যদি বলি যে আমার ছেলেটা আমার কাছেই সেরা, কেননা আমার ছেলে যদি ল্যাংড়া হয় এটা আমার কাছে ভালো, ঠিকই না? যদি কানা হয় তারপরে সে কিন্তু আমার কাছে ভালো, কারণ আমার ছেলে তো। তো আমার ছাত্র যদি হাজারো খারাপ হয়, গার্ডিয়ান জিজ্ঞেস করলে এটাই বলবো ভাই ভালো, এটা বলবো না? কিন্তু যখন বাহিরে কোনো প্রতিষ্ঠান দশটা বারোটা পনেরোটা বিশটা তিরিশটা চল্লিশটা একশোটা প্রতিষ্ঠানের সাথে পাল্লা দিয়ে যদি আমার কোনো ছাত্র একটা অবস্থানে আসতে পারে, তখন আমি গর্ব করে বলতে পারবো আমি আজকে সফল হয়েছি। কি বলেন? ঠিক তারই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রামটা ছিল ফাতিহা আজদা উপলক্ষে। তো পাশাপাশি আমাদের ছাত্র এবছর যেহেতু সেরা কণ্ঠ প্রতিযোগিতাতে আমাদের যে ছাত্রগুলো অংশগ্রহণ করেছে, এর ভিতরে যারা ভালো রেজাল্ট করেছে ওদেরকে তো আমরা কিছু দিতে পারবো না, ওদের জন্য মন ভরে ভালোবাসা থাকবে। তবে খেয়াল রাখবেন, প্রত্যেকটা সফলতার পিছনে দুজন লোক থাকে। একজন হলো ওই সন্তানের মা। যদি কোনো সন্তান সফল হয় তাহলে এক নাম্বার তার সফলতার পিছনে হলো তার মা, দ্বিতীয় হলো তার সহধর্মিণী, ঠিক না? আবার কোন ঘরে মা যদি একটু কি বলে সহজ সরল হয়, ওই ঘরে বাপটা একটু চালাক হয়, কাঠ দিয়ে ফিরতে হলেও বাপ ছেলেদের মানুষ করতে হবে, ঠিকই না? এমন প্রমাণ আমরা দেখেছি, যদি সিসিটিভির ফুটেজ চান মাদ্রাসাতে ছাত্র ছুটি দিয়েছে, অনর্থক সময় নষ্ট করেছে, তো উনি চেয়েছে যাতে আমার ছেলে একটা দিন সময় নষ্ট না করে। দেখেন আমরা যখন ছুটি দেই, ছুটির সময় আমরা সকল ছাত্রদেরকে বলে দেই যে সব প্রত্যেকে একটা শিট দিয়ে দেয় ফিল আপ করে নিয়ে আসার জন্য। আপনারা কি জানেন অনেক ছাত্র বাড়িতে যাওয়ার শিটটা নেয় নাই, কারণ বাবাকে দেখাইতে হবে, মাকে দেখাইতে হবে। আমার এই শিটের ভিতরে থাকে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে পড়েছো কিনা, ফজরের নামাজ পড়েছো, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরে কোরআন তেলাওয়াত শিডিউল করে দেওয়া হয় দৈনিক কতটুকু পর্যন্ত পড়বে। কিন্তু আমাদের অনেক ছাত্র ভাই এই শিটটাই নেয় নাই, গার্ডিয়ান ফোন করছে তাড়াহুড়ো করে চলে গেছে, কিন্তু গার্ডিয়ান এই বিষয়গুলো যাচাই করে না। খেয়াল রাখবেন, সফলতা যখন স্টেজে উঠে সবাই হাতের তালি দেয় সে সফল হয়েছে, ঠিক না? এই সফলতার পিছনে কতটুকু শ্রম, কতটুকু ঘাম, কতটুকু মেহনত করতে হয় একমাত্র ওই ছাত্রের শিক্ষক আর ওই ছাত্রের বাবা মাই জানে, ঠিক না? একটা বাবা মা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে তাদের সফলতা ফিরিয়ে আনে। একটা বাবা মা অনেক মেহনতের পরে সন্তানের সফলতা দেখে বাবা মার কলিজাটা ভরপুর হয়ে যায়। আপনারা জেনে খুশি হবেন, আমি ভাবছিলাম বলবো না, ভাইও এটা বলার উদ্দেশ্য করে নাই, তবে আমি আপনাদেরকে বলি, যখন নিউজ হয়েছে, ভাই যখন শুনতে পারলো সেরা কণ্ঠ প্রতিযোগিতাতে ওনার ছেলে প্রথম হয়েছে, উনি প্রথম পর্যায়ে এক হাজার টাকা পাঠিয়েছে, হুজুর এটা আপনাদের মিষ্টির জন্য।
আছে বলেন তো, ওইখানে কি পাবে না পাবে বড় কথা না, এতগুলো প্রতিষ্ঠানের সাথে আমার ছেলে সফল হয়েছে, এটাই প্রথম সফলতা। কি বলেন? বাবা খুশি হয়ে টাকা পাঠিয়ে দিছে, আমি আসি না, টাকা পাঠিয়ে দিছে, ভাই এটা আপনার টিচাররা মিষ্টি খাবেন। এরপর চিন্তা করছে না মনটা শান্তি লাগতেছে না, ভাই সকল ছাত্র শিক্ষক সবাই বাড়িতে আইন না গরুর গোস্ত দিয়া নালা দিয়া সেই একটা খানা হয়েছে। কেন? এটা ওনার মনের খুশি। শুধু উনি না, আমাদের ছেলে মেয়ে যখন বড় হয় আমাদের সবার একটা স্বপ্ন থাকে, আমার ছেলেটা বড় কিছু হোক, ভালো কিছু করুক, ঠিক না? আমি স্বপ্ন দেখি আমার এইখান থেকে কয়েকটা ছাত্র আছে, যদি ওরা চলে যায়, আমার গাইডলাইন যদি ওদের পেছনে থাকে, আজ থেকে দশ বছর পরে তারা সেই মিশরের আলহাজি আলহাজ আল আজহার ইউনিভার্সিটিতে তারা সফলতার একটা দ্বার প্রান্তে বুঝতে পারবে। এটা আমি স্বপ্ন দেখি, কিন্তু আমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা দরকার। কেননা আপনি যদি সপ্তাহে সাত দিন বাড়িতে নিয়ে বাচ্চারা বাচ্চারা রেখে দেন, তাহলে আমার সফলতা ইনশাআল্লাহ আমার রুমের ভিতরে শেষ হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন নি? এই জন্য আপনাদের সবাইকে আমি বলবো, আপনাদের সন্তান ওদেরকে গড়ে তোলার দায়িত্ব আপনাদের। সন্তানকে কিভাবে আপনারা বড় করবেন এটা দায়িত্ব আপনাদের হাতে, আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে আপনাদের সবার সহযোগিতা ভালোবাসায় আমাদের প্রোগ্রাম একটু পর্যন্ত আসতে পেরেছে। আমাদের অতিথি আমাদের গ্যারা শরীফ উদযাপন কমিটির সভাপতি জনাব সজীব রানা সহ জনাব মোহাম্মদ রাসেল রানা আমাদের মাঝে আসছে, ওদেরকে আমাদের আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওরা সফল হয় আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য, ওরা উপস্থিত হয়েছে এজন্য।